এবং এটাকে আপনারা সাধুবাদ জানাচ্ছেন, সেলিব্রেট করছেন। এটা কেমন মানবতা? এটা কেমন মানবাধিকার? এটা তো আপনাদের লজ্জা হওয়া দরকার। ঢাকা বিশ্ববিদ্যালয়ের মহসিন হলে রাকিব ভাই, ওনাকে যখন শিবির সংশ্লিষ্টতা পাওয়া গেছে, ওনাকে নির্মমভাবে নির্যাতন করা হয়েছে। নির্যাতন করার পর চারতলা থেকে তাকে ফেলে দেওয়া হয়েছে। চারতলা থেকে তাকে ফেলে দেওয়ার পরে তার পা ভেঙে গেছে। উনি হামাগুড়ি দিয়ে যখন রেজিস্টার বিল্ডিং এর সামনে এসেছে, ওইখানে তাকে আবার নির্মমভাবে নির্যাতন করা হয়েছে। উনি যখন পানি চেয়েছিল ছাত্রলীগের সন্ত্রাসীদের কাছে, তখন ওনাকে প্রস্রাব দেওয়া হয়েছে। এইভাবে অসংখ্য আমরা নির্যাতন নিপীড়নের ঘটনাগুলো জানি। সেই কারণে বাধ্য হয়ে আমরা পাবলিকলি ঘোষণা দিয়ে সে পরিস্থিতি ছিল না।
সাদিক কায়েম,
কিন্তু আমার প্রশ্ন হচ্ছে, ওই সময় ইসলামী ছাত্র শিবিরের উপর যে জুলুম হয়েছে, নির্যাতন হয়েছে, নিষ্পেষণ হয়েছে, একজন মানুষকে যে মেরে ফেলা হয়েছে, সেটাকে তো আমরা ওই আজকের সমাজের যারা বুদ্ধিজীবী তাদেরকে আমরা সেলিব্রেট করতে দেখেছি, কেউ তো প্রতিবাদ করে নাই। শিবির কি সে কি মানুষ না? তার কি কোনো অধিকার নাই? একজন মানুষের যে মৌলিক অধিকার থাকার কথা, একজন মানুষকে যে এভাবে নির্মম নির্যাতন করা হচ্ছে, মেরে ফেলা হচ্ছে প্রকাশ্যে, এবং এটাকে আপনারা সাধুবাদ জানাচ্ছেন, সেলিব্রেট করছেন, এটা কেমন মানবতা? এটা কেমন মানবাধিকার? এটা তো আপনাদের লজ্জা হওয়া দরকার।